আজকে যে খেলাটা আমি দিছি, এই খেলাটা হলো শিং মাছের প্রতিযোগিতা। এখানে অনেকগুলা শিং মাছ ছাড়া আছে। এখান থেকে একটা একটা করে মাছ এই বালতিতে রাখবা উঠাইয়া, যে সবচেয়ে বেশি উঠাইতে পারবা, অর্থাৎ সর্বোচ্চ টার্গেট হলো দশটা মাছ। দশটা মাছ যে এই বালতি থেকে এখান থেকে উঠাইয়া বালতিতে রাখতে পারবা, তার জন্য আমার পক্ষ থেকে একটা ফোন পুরস্কার, মোবাইল। কথা কি বুঝতে পারছো তোমরা? আচ্ছা, একটা তালি দাও তাইলে, তালি দাও। বাহ, সুন্দর। আচ্ছা, এইবার কথা হইলো, যদি মাছে কাঁটা মারে তাহলে কিন্তু মোবাইল দিব না, আর কাটা যদিও মারে সেটা তোমাদের বিষয়। পরে কিন্তু আমাদের বলতে পারবে না যে কাটা মারছে ওষুধ কিনা দেন, আমি কিন্তু ওষুধ টষুধ কিনা দেবো না, বুঝতে পারছো? আচ্ছা, সাহস আছে কার যে দশটা মাছ এখানে উঠায় রাখতে পারলে মোবাইলটা পাবা? কার সাহস আছে বলো?
আটটা
কে আপনি? আচ্ছা ঠিক আছে, চেষ্টা করেন, না পারলে তো এখানে জেল জরিমানা নাই, আপনার কোনো টাকাও লাগবে না, ঠিক আছে? উঠাইতে হবে। হ্যাঁ, দশটা মাছ উঠাবেন, খুব সাবধান। হ্যাঁ, চেষ্টা করেন, একটা একটা করে। কাটা মারলে কিন্তু আমার দোষ নাই। দেখি বা, এই তো মনে হয় বড় উঠে যেতে পারবেন। এক হাতে, এক হাতে, দুই হাত না, এক হাত ব্যবহার করবেন। দশটা উঠাইতে পারলেই টাকা পাইবেন। দশটা দশটা উঠাইতে পারলে মোবাইলটা আপনার জন্য পুরস্কার, গিফট। দেখেন কাটা যাতে না মারে। পারবেন? পারবেন? বুঝতে পারছি, আপনি দাঁড়ান, আপনি একটু ডরাইতেছেন, বুঝতে পারছি। আচ্ছা, ওনার চেয়ে বেশি সাহসী কে আছে? চেষ্টা করেন। আজকের প্রথম পুরস্কার মোবাইল। আজকের হ্যাঁ, এই তো, বাহ, এই তো, একটা উঠাই ফেলাইছেন। আস্তে আস্তে দুইটা, বাহ, আস্তে, কেন পারবো কিন্তু, সাবধান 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 সাবধান। এই অসাধারণ অসাধারণ অসাধারণ। আস্তে আস্তে ভাই, আপনার মাছ ধরা দেখে আমার ভয় লাগতেছে, আমার কিন্তু ভয় লাগতেছে। মনে হয় মনে হয় এই লোক মোবাইল লয়ে যাইবো, মনে হয় এই লোক মোবাইল লয়ে যাবো।
আস্তে আস্তে
অসাধারণ, বাস বাস, ওকে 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 ভাই, বুঝতে পারছি, আর আপনার উঠাইতে হবে না, ধন্যবাদ আপনাকে। দর্শক, একটা হাততালি দেন, একটা হাততালি। দর্শক, এই আপনার নাম কি?
নোবেল
রুবেল।
নোবেল নোবেল তারাকান্দি।
রুবেল, বাড়ি কোথায় আপনাদের? তারাকান্দি, শেরপুর থানা। দর্শক, এই ভদ্রলোক আজকের শিং মাছের প্রতিযোগিতায় শিং মাছগুলা উঠাইয়া সাহসের পরিচয় দিছে এবং আমার পক্ষ থেকে এই মোবাইলটা থেকে গিফট করা হলো। আরেকটা তালি দেন সবাই। আপনি কি মোবাইলটা পায় খুশি?
অবশ্যই খুশি।
ধন্যবাদ দর্শক, এরকম সুন্দর সুন্দর খেলা আমরা প্রতিদিনই দিব। অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।